এই গাড়ি গ্লাস ভাঙছে না, এটা কালকে ভাঙছে। হ্যাঁ, আসুন যেটা বাসা
নাই নাই নাই।
না, দিতে পারতাম না আর না, কেউ না এলে হইতাম না। সেলিমরা দেখো না, কাউন্সিলর যারা আছে সেলিম কই জি না, আমার লগে তো কাউন্সিলর আছে না, না এখানে তো আমার লগে তো
নাই।
না, আমরা আছি।
কাউন্সিলর আছে আরো। সেলিমের লগে একটু কথা কওয়া দরকার, সেলিমের একটু কথা কওয়া দরকার।
কোথায় আপনি? না, zero one seven double one আটচল্লিশ বিশ নিরানব্বই
এই বগলা বাজার সোনু ভাই ফোন করছে, এখানে দা লইয়া বলে
আটচল্লিশ
নিরানব্বই zero one seven double one আটচল্লিশ বিশ নিরানব্বই।
গেছে, কেটে কেটে দিয়া একটু জানতেই তো, এরার লগে আমরা দলের কোনো সম্পর্ক নাই। এটা ছিনতাইকারী, এটা দুষ্কৃতিকারী, এটার লগে বিএনপির সম্পর্ক নাই।
ভাই এদিকে তুই ভাই রাত কালে আমরা আমি খালকে খড়ারে ফিরাইছি, খালি ওই ইটা লইয়া যাক ইটা লইয়া যাক, ওখানে পয়েন্ট আটকাই আটকাইয়া তোরা এগুলা করছো তা।
হ্যাঁ, দইরে একবার পুলিশে দিবা। এটা সুর, এটা সুর, এটা ছিনতাইকারী।
এবং আপনার কথা হয়েছে যে বাইরের নির্দেশ তোরা কোনো অন্যায় লুটপাট করবে, এটা আমরা দলের নয়তো আমরা ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হইতেছেন।
শুনুন, রাজনৈতিক ভিন্নতা থাকাটা খুব স্বাভাবিক। সেলিম এই পৌরসভার জনগণের ভোটে নির্বাচিত মেয়র। একজন মেয়র হিসাবে সে পৌরসভার অভিভাবকের দায়িত্ব পালন করে। তার বাসায় যারা এই সমস্ত নোংরামি করছে, আমরা বিএনপির পক্ষ থেকে এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই। এই ঘটনার সাথে যারা জড়িত, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আমাদের দেশের অহংকার আমাদের সেনাবাহিনী আছেন, আমরা অনুরোধ করব এইগুলার নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষী ব্যক্তিদের চিহ্নিত করে তারা আইনের আওতায় নিতেন। এদের সাথে আমাদের এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। জনাব তারেক রহমান সাহেব বারবার নির্দেশ দিতেছেন আমরা যেন শান্ত থাকি। একটা রাজনৈতিক অবস্থার পরিবর্তন হয়েছে, কিছু দুষ্কৃতিকারী, কিছু সুযোগ সন্ধানী বিএনপির নাম ব্যবহার করিয়া এই সমস্ত অপকর্ম করার চেষ্টা করতেছে। বাংলাদেশ বাংলাদেশ একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এই দেশে আমরা সকল ধর্মের মানুষ সহাবস্থান করতেছি। আমরা সকলে এই দেশের নাগরিক হিসাবে আমরা গর্ববোধ করি। কোনো দুষ্কৃতিকারী এই সাম্প্রদায়িক উস্কানি দিয়া পরিবেশ নষ্ট করবে, এটা তারেক রহমান বাংলাদেশে হইতে দিবে না ইনশাআল্লাহ। এটাই আমাদের বক্তব্য। আমরা এটা নিন্দা জানাই।
মোবাইল
সেলিমরা পাইছো তাই এমনি ভাই দেখি।
না, মোবাইল।
আমার সাথে পৌরসভার নির্বাচিত কাউন্সিলর শফিকুর রহমান সীতু, আমাদের টিপু, আমাদের জাহির, তিনজন কাউন্সিলর এখানে আছেন। এক সময় জাহির আমার সহকর্মী ছিল, আমি এই পৌরসভায় তিনবার মেয়রের দায়িত্ব পালন করছি। কিন্তু এইগুলা নোংরামি, পরিবার পরিজন নিয়ে মানুষ নিরাপদে থাকবে, এগুলা কেন? আমরা অনুরোধ করে গেলাম, এই এলাকায় যারা আপনারা বসবাস করেন, যদি কেউ এগুলা করে সর্বশক্তি দিয়ে এদেরকে প্রতিহত করবা।
আমরা সহযোগিতা পাইব।
রাত্রে আমরা প্রতিবাদ করছিলাম, পরে এরা পরে আমরা উল্টার হুমকি দিয়ে গেছে।
কোনো হুমকি নাই, কোনো হুমকি নাই।
আমরা প্রতিবাদ করছিলাম, যে আমরা যদি বিএনপির লোক যদি এটা দেখো, বিএনপির লোক এটা করবার কথাই না।
তারেক যদি শুনেন, যদি বিএনপি করে, যদি বিএনপি করে তারেক রহমানের নির্দেশের বাইরে কোনো বিএনপি বাংলাদেশে নাই।
জি, বাংলাদেশে নাই।
তাহলে ছবিটা তুলে রাখবা।
জি, ইনশাল্লাহ।
দেখছো না, ওই আমি গেছি এবং
ভাই বকরাবাজার বকরাবাজার।